ইংল্যান্ডের দ্য হ্যান্ড্রেড ক্রিকেট লীগে ভয়াবহ মুহূর্ত। লন্ডন স্পিরিটস ভার্সেস ট্রেন্ট রকেটসের মধ্যে ১৩তম ম্যাচে ঘটে গেছে এমন এক ঘটনা। তাই তো ক্রিকেট সমর্থকরা বলছেন, ক্রিকেটের একটি ভয়ঙ্কর এবং কালো সাইড হচ্ছে এই ভয়াবহতা। দ্য হ্যান্ড্রেড ২০২৩-এ একটি উদ্বেগজনক মুহূর্ত ঘটে, যখন ট্রেন্ট রকেট ইনিংসের আরও ৩২ বল বাকি ছিল। এমন সময় লন্ডন স্পিরিটের পেসার জেমি ওয়ালটনের একটি বল ব্যাপকভাবে আঘাত করে ট্রেন্ট রকেটের ব্যাটসম্যান টম অ্যাসপ্লপের হেলমেটে। বলটি হেলমেটের গ্রিল ভেদ করে ভেতরে ঢুকে পড়ে এবং প্রচণ্ডভাবে আঘাত করে টম অ্যাসপ্লটের মুখে। সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সবাই তো ভয় পেয়ে গিয়েছিল, কেননা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেল কিনা, আবারও আমরা অপ্রত্যাশিত কোনো নিউজ পেতে পারি কিনা। কিন্তু ভাগ্য ভালো, এ যাত্রায় বড় ধরনের বিপদ ঘটেনি টম অ্যাসপ্লপের। তবে ব্যাপক অস্বস্তিতে ছিলেন তিনি এবং প্রচণ্ড আঘাত পেয়েছেন তিনি। নাকের ওপরে রীতিমতো ফেটে গেছে, রক্ত ঝরছিল, সেটা টিভি ক্যামেরায় স্পষ্ট ছিল। পরে তাকে উন্নত এবং দ্রুত গতিতে চিকিৎসা দেওয়ার জন্য মাঠের বাইরে নিয়ে যাওয়া হয় এবং অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তিনি শঙ্কামুক্ত আছেন, তবে নাকের ওপরে হাড়ে চির ধরে গেছে তার। প্রিয় দর্শক, ক্রিকেট মাঠে ক্রিকেটারদের আকস্মিক এই ইনজুরির মৃত্যু পর্যন্ত ঘটিয়ে দেয়। এর আগে আমরা বহু ঘটনার সাক্ষী হয়েছি। সত্যি বলতে আসলেই ভয়ঙ্কর বাউন্সার ক্রিকেটের একটি কালো সাইড।